আমরা নর্মালি জানি যে 1 থেকে 14 পর্যন্ত গিয়ে পিএইচ পেপার এর মধ্যে ইয়া থাকবে, 1 থেকে 7-এর আগ পর্যন্ত গিয়ে এসিড। তার মানে তুমি যদি দেখো যে এই কালারগুলো হইতেছে লাল হলুদ, তাহলে মনে করবা এটার মধ্যে এসিড আছে। আর যদি দেখো একটু নীল টিল বা এই বেগুনি টেগুনি এই কালার হইতেছে, তাহলে এটা বেস। এখন একের মতো কালার হওয়া মানে কি? তীব্র এসিড, হেভি এসিড না?
Yes sir.
যত এই পাশে যাইতে থাকবে এসিড একটু কমবে, এই পাশে আবার বেস একটু বাড়বে। তাহলে নর্মালি 7-এর নিচে যদি কালার হয় আমি মনে করবো কি এসিড আছে। এখন নর্মালি এইটা হচ্ছে পিএইচ পেপার, এটা হচ্ছে লিটমাস পেপার। এটা এখন লিটমাস পেপার নর্মালি যদি আমি ভিজাই পানিতে, পানিতে কি?
7.
পানিতে হচ্ছে 7, এসিডও না বেজও না।
পানি কিছুই না, পানি
Yes sir.
আমি মোটামুটি পানির মধ্যে ভিজাইলাম, এই যেটা কিন্তু ভিজানো, এটা হচ্ছে ভিজানো, এই যে এই কালারটা, এই কালারটা হচ্ছে ভিজানো, এটার মধ্যে এসিডও নাই বেজও নাই। এখন আমি যদি একটা দিয়া লেবুর মধ্যে দেই, লেবুতে কি এসিড আছে বলো?
Citric.
Citric acid.
হ্যাঁ গুড, লেবুতে আছে সাইট্রিক এসিড। এখন আমি যদি লেবুতে এই জিনিসটা দেই তাহলে ওর কালার কি 7-এর কম হবে না বেশি হবে বলো?
কম হবে স্যার।
কমের কিছু একটা হওয়ার কথা না, পরে মিলাবো। দেখো লেবুর মধ্যে আমি দিলাম,
ওয়া রে
ও
দাঁড়াও,
রক্ত।
রক্ত সাদা।
এটা কিন্তু ভিজে নাই, এটা কালার চেঞ্জ হয়েছে। দেখো অনেকে বলতে পারো লেবুর রস দিয়ে ভিজছে, ভিজে নাই, ভিজার কালার কিন্তু এটা।
স্যার একই।
আমি যখন পানি দিছিলাম ভিজার কালার এটা, এই দুটাকে এক কালার না।
না স্যার।
এখন দেখো এই যে এটা আর এই কালারটা আসলে কোনটার সাথে মিলে দেখো, এসিড আছে, এই যে দুইটার কালার কিন্তু এক না।
Sir 3 3
এই যে এখন দেখো এটা কোনটার সাথে মিলে মোটামুটি, হ্যাঁ 3-এর সাথে মোটামুটি মিলতে পারে।
sir 3 মোটামুটি 3 এর সঙ্গে মিলে।
তাহলে তুমি বলতে পারো কি যে লেবুতে এসিড আছে, লেবুতে এসিড এটা। এখন আমি যদি দেখি যে একটা সাবান আনছি, সাবানে হচ্ছে তোমার এখানে অল্প অল্প বেস হয়তো বা আছে, নাও থাকতে পারে।
স্যার এটা কি?
সাবান।
ময়লা।
বেইজ বেইজ।
এই চুপ।
এখন নর্মালি দেখো এটার মধ্যে যদি আমি ভিজাই আরেকটা লিটমাস পেপার, এটার মধ্যে যদি ভিজাই,
সেম পেপারে ভিজালে কি হবে?
সেম পেপারে ভিজানো যায়, আমার যেটা আছে আইটা ভিজাই, এই যে এটার মধ্যে দিলাম, এটার মধ্যে মনে হয় বেজের পরিমাণ কম।
আহাই ভালো সোজা বসে।
আই তো পানি
আমি
হাসবি।
দেখো
স্যার, কালো কালার হয়ে গেছে। স্যার, কালো কালার হয়ে গেছে।
এই যে এটা, এটা কোনটার সাথে মিলে বলো?
Right number.
So সবুজ Colour
Sir.
সবুজ না, এই যে এটা কোন, এইটার সাথে মিলে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা যদি খেয়াল করো, এটা যে 8 বা 9, 9 না, এইটার সাথে মিলবে।
এইটার সাথে।
তার মানে এটার মধ্যে কি অল্প অল্প বেজ আছে। এখন দেখো দুইটার পার্থক্য, আমাকে বলে দিচ্ছে যদি এসিড হয় তাহলে এরকম কালার হবে, আর বেজ হলে এরকম। তার মানে আমি এটা দেখতেছি এর মধ্যে মোটামুটি 3-এর মতো হয়েছে। তাহলে এটা লেবুতে ভেজেছিলাম, এটা কি?
Base.
এটা হচ্ছে এসিড।
Acid.
আর এটা সাবানে ভেজেছিলাম, এটা কি?
Base.
Base. এখন আমি যদি একটা কাজ করি, আর এটা হচ্ছে পানি, এটা কিছুই না, এটা কি পানি, যে 7-এর মতো দেখবা, এটা হচ্ছে 7, কিছুই না। এখন এই যে একটার মধ্যে এসিড আছে, একটার মধ্যে কি আছে?
Base.
Base আছে। আমি যদি এই এটার মধ্যে এখন কি আছে বলো?
Sir, base. Base.
Base আছে। আমি যদি এইটা এখন লেবুতে চুবাই কি হবে বলতে পারবো কেউ?
Sir, water, salt and water.
হ্যাঁ, এইটা যদি, এটা তো এখন বেজ আছে এটার মধ্যে, আমি যদি এইটার মধ্যে এইটা আবার এসিডের মধ্যে চুবাই, তখন এসিড আর বেজ রিয়াকশন করে এর আগের কালার চলে আসবে। দেখো তো, মানে একদম আগের যে কালার মনে হবে কিছু নাই, ওই কালারটা। এই যে নীল আস্তে আস্তে কমবে, কিন্তু কমছে দেখছো?
Sir.
কারণ কি এসিড আর বেস রিয়াকশন করতেছে, রিয়াকশন করে আবার নিউট্রালাইজ, মানে কি ওই নিউট্রালাইজ কালার হয়ে যাবে এরকম।
তাহলে ফার্স্টে সল্ট এন্ড ওয়াটার দিব।
Sir, লবণ বের হয়েছে দেখেন তো স্যার।
হ্যাঁ, ওইটা তো তোমার ওইভাবে ইয়াতে বুঝবা না যে তোমার লবণ ওরকম না যে দানা দানা হবে, এটা পানির মধ্যে মিশানো। এই যে আবার দেখো হলুদের মতো চলে আসছে নর্মালি। এখন এই যে আমি যদি এই পাশটা লেবুতে মিশাই, ওর মধ্যে কি বেজ আছে? না, ও তো শুকনা ছিল। এখন ওর যদি লেবুতে মিশাই তাহলে দেখো ওই লাল টাল হয়ে যাবে, এই যে লালের মধ্যে হয়ে গেল। আর ওর মধ্যে, ওর কিন্তু আগে বেস ছিল, এখন এসিড রিয়াকশন করে কি হলো? সল্ট অ্যান্ড ওয়াটার হলো, মানে ওর নিউট্রালাইজ হলো। এটার মধ্যে এসিড আর আগে বেস ছিল আর এখন এসিড। এই রিয়াকশনটাকে বলা হয় নিউট্রালাইজেশন রিয়াকশন। যেই রিয়াকশনে এটার মধ্যে এসিড আর বেস দুইটা একসাথে হয়েছে না, প্রথমে বেস ছিল, তারপরে কি ছিল? এসিড। এসিড আর বেস মিলা একসাথে কোনোটাই ইয়া তৈরি হয় নাই। এইটাকে বলা হয় নিউট্রালাইজেশন রিয়াকশন, প্রশমন বিক্রিয়া। এখন এটা হচ্ছে তোমার ইয়া মোটামুটি। আবার যদি দেখো যে এই যে এটার মধ্যে কি আছে?
এসিড।
এটার মধ্যে এসিড, নিচে কি আছে? কিছুই নাই।
কিছুই নেই।
এখন নিচে যদি চুবাই কি হবে? একটু নীল নীল টাইপের কিছু একটা হবে।
পিছন দিয়ে
এটা পুরা ইয়া লাগে, লিকুইড লাগে। আমি তো পানি মিশাইতেছি, এটা পুরা লিকুইড লাগবে।
স্যার, বালতি কইলে ভালো। কি?
হাসতেছো কে?
আচ্ছা, কথা বলাই। আরে ভাই।
এই যে এরকম, এই যে এই হচ্ছে অবস্থা। কালো না, এটা তুমি দেখো কার সাথে মিলছে, এই যে 8-এর সাথে মিলছে।
স্যার, 8-এর নিচে যায় না কেন? 8-এর নিচে তো নিউট্রাল।
স্যার,
7 তো পানি।
8-এর উপরে, 8-এর উপরে।
এটার মধ্যে, এটা তো গায়ে মাখার সাবান, এখানে খুব বেশি ইয়া নাই, বেজ নাই।